وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। জোরে জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আল্লাহ বলেন আপনার রব এই মর্মে সিদ্ধান্ত দিয়েছেন। লক্ষ্য করেন, তর্জমা বলছি, তোমরা ইবাদত করবে একমাত্র আল্লাহ, তোমরা ইবাদত করবে একমাত্র আল্লাহ। এটা হলো প্রথম নির্দেশনা। দুই নম্বর নির্দেশনা, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর তোমরা তোমাদের আম্মা আব্বার সাথে ইহসান করবা, সদয় ব্যবহার করবা, ভালো উত্তম ব্যবহার করবা। এরপরে আমার আল্লাহ বলেন, যদি তোমাদের আম্মা আব্বার একজন অথবা উভয়জন তোমার কাছে বার্ধক্যে পৌঁছেন, ফালা তাকুল্লাহুমা উফ, তাদেরকে উফ বলো না, ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দিও না, ওয়াকুল্লাহুমা কাওলান কারিমা, তাদের সাথে মিষ্টি ভাষায় কথা বলো। এরপরে আমার আল্লাহ বলেন, ওয়াখফিদ লাহুমা জানাহাযুল্লি মিনার রাহমা, বাহু দুটি একদম বিনম্রভাবে বিছিয়ে দাও। গোলাম যেভাবে মনিবের সামনে দাঁড়ায়, কনস্টেবল যেভাবে ওসি সাহেবের সামনে দাঁড়ায়, এসআই যেভাবে এসপি স্যারের এসপি স্যারের সামনে দাঁড়ায়, সন্তান তুমি তোমার আম্মা আব্বার সামনে এইভাবে বিনয়ী হয়ে দাঁড়াও লাগবে না। এরপরে আমার আল্লাহ বলেন, ওয়াকুর রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ও সন্তান, সর্বশেষ আল্লাহ বলেন, তুমি বলো, হে রব আমার, যেভাবে আমার আম্মা আব্বা আমার শৈশবে, শিশুকালে, ছোটবেলা আদর, সোহাগ, স্নেহ, মমতা, মহব্বত, ভালোবেসে আদর করেছেন, আল্লাহ তুমিও আমার আম্মা আব্বাকে এইভাবে তুমি রহম করো। জোরে বলেন আমিন। মোটামুটি সরল তর্জমা। এবার আসেন, আল্লাহ এই দুটি আয়াতে, সূরা বনি ইসরাইলের তেইশ এবং চব্বিশ, দুটি আয়াতে মা বাবার প্রতি সন্তানের দায়িত্ব কর্তব্যটা আল্লাহ তুলে ধরলেন। তাইলে প্রশ্ন জাগে, শুরুতে আল্লাহ কেন বললেন যে তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করবা? মুফাসসিরিনে কেরাম বলে, হে দুনিয়ার সন্তানেরা, আমার আল্লাহ বুঝাইলেন, আমি তোমাদের কোরআনের যে আয়াতে মা বাবার খেদমতের কথা বললাম, আয়াতের শুরুতে আমি আল্লাহ আমার ইবাদতের কথা কেন বললাম? ভালো করে শুনলে ওয়াজ নতুবা একটা আওয়াজ। আমার আল্লাহ বুঝাইলেন, আমি স্রষ্টা রে, আমি আল্লাহ সৃষ্টি না করলে তোমরা কেউ অস্তিত্ব লাভ করতে পারো না। আর তোমাদের মা বাবা জন্মদাতা, তারা জন্ম না দিলে জন্ম নিতে পারো না। আল্লাহ হলেন স্রষ্টা, সৃষ্টি না করলে আমরা অস্তিত্ব লাভ করতে পারি না। আম্মা আব্বা আমাদের জন্মদাতা, তারা জন্ম না দিলে আমরা জন্ম নিতে পারি না। আমার আল্লাহ বলেন, আমি স্রষ্টা, এই জন্য আমার ইবাদত হলো ফরজ। তোমাদের আম্মা বা জন্মদাতা, এই জন্য তাদেরও খেদমত করা ফরজ। মুফাসসিরে কেরাম বলেন, আল্লাহর গোলামি যেমন ফরজ, মা বাবার খেদমত ফরজ। এটা বুঝাবার জন্য আমার আল্লাহ একটা আয়াতে নিজের ইবাদতের পাশাপাশি আম্মা আব্বার খেদমতের নির্দেশনা দিয়েছেন। সুবহানাল্লাহ। বুঝে শুনে বলেন, রসুলগঞ্জে যাইবেন, রিকশায় যাওয়া যায়, বাইসাইকেলে যাওয়া যায়, মোটর সাইকেলে যাওয়া যায়, মিশুকে যাওয়া যায়, ফোর স্ট্রোকে যাওয়া যায়। এগুলোও যদি রাস্তায় পাওয়া যায় না, পায়ে হেঁটে যাওয়া যায়। মাথাটা তো না নাড়াইলে তো অগ্রসর হওয়া যাইত না। বললাম যে এতটা কথা, বাইসাইকেল চলে না, মোটরসাইকেল আছে, মোটরসাইকেল চলে না, মিশুক আছে, মিশুক যদি চলে না, ফোর স্ট্রোক আছে, ফোর স্ট্রোক যদি চলে না, আমার ভাও দুইটা আছে। কিন্তু আল্লাহ যদি সৃষ্টি না করেন, তাহলে অস্তিত্ব লাভের আর কোন উপায় আছে? বুঝেননি কথা আপনারা? এখানে তো বুঝাইলাম একটা না হইলে আরেকটা আছে, কিন্তু আল্লাহ যদি সৃষ্টি না করেন আর কোন উপায় আছে অস্তিত্ব লাভের? আম্মা আব্বা জন্ম না দিলেন জন্ম নেওয়ার আর কোনো উপায় নাই। এই জন্য স্রষ্টা হিসাবে আল্লাহর ইবাদত হবে ফরজ, আর জন্মদাতা হিসাবে আম্মা আব্বার খেদমত হবে ফরজ। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমরা যারা সন্তান, আমাদের একটু খেয়াল যদি আমরা করি, তাইলে আমরা কি দেখতে পাই? দুঃখের সাথে বলা লাগে, আম্মা আব্বারে আমরা অতিরিক্ত কিছু দেওয়ার দরকার আমরা মনে করি না।
দেখেন তো আমি কি বলি কথাটা, আমরা জন্ম নেওয়ার পরে আম্মা আব্বা আমাদের তরে যে টাকা পয়সা ব্যয় করেছেন, তারা আমরার কাছে টাকা পয়সা পান কিনা? কথা বলে না কেন? আপনি দিলে দিও, না দিলে না, ইনসাফ থেকে বলেন, তারা আমরা যতটা ঔষধ খাওয়াইছেন তারা আমরার কাছে এই ঔষধটা পান কিনা? যত টাকা তেল আমরারে মাখাইছেন, লোশন আমরারে মাখাইছেন, ক্রিম আমরারে মাখাইছেন, স্নো আমরারে মাখাইছেন, গরমের দিনও পাউডারও মাখাইছেন, এগুলো তারা পান কিনা? কথা বুঝে না লাগে আপনারা, আমার একটু আওয়াজ দিয়ে সাহায্য করেন। দুই তিন নম্বর হইল, যতটা সাবান আমরার গায়ে তারা ব্যবহার করেছেন এতটা সাবান তারা আমরার কাছে ইনসাফ মতো পান কিনা? পান। যত টাকার ফল ফ্রুট আমরা খাওয়াইছেন এত টাকা তারা ইনসাফ মতো আমাদের কাছে পান কিনা? মাঝে মধ্যে সুযোগ তো হয় না, হঠাৎ কোনোদিন সুযোগ হইলে বাচ্চারা না বাথরুমে গোসলে গেলে আমার দিকে তাকান। আমরা অনেক সময়, আমার কথা আমি বলছি, বাচ্চার পায়ে বাম হাতে ধরি, ডান হাতে টাওয়ালে সাবান লই আমি যখন ঘষা দিই, তখন আমার মনে পড়ে আমার আব্বা এইভাবে আমার আদর করেছেন। তাহলে ও সন্তান, তুমি যখন ছোট ছিলে রে, তোমার পায়ে বাবা কোনো মান নাই, শান নাই, অভিমান নাই রে, তোমার পায়ে বাবা বাম হাত দিয়ে ধরেছে, ডান হাত দিয়ে তোমার শরীরের সাবান মাখিয়ে গসাইয়া, পাটা গসাইয়া পরিষ্কার করে, এরপরে তেল ক্রিম লোশন মাখাইয়া নতুন জামা পরাইয়া গালের মাঝে একটা চুমু দিয়ে বলছে, বাবা তোমারে আমার বাচ্চা কত সুন্দর। কথা বলে না কেন, ঠিক না? তাই বিগত সব দিনের কথা আমি বলছি না, বিগত জন্ম নেওয়ার পর থেকে দুইটা বছরে সন্তানদের তরে, আমাদের তরে, আমাদের আম্মা আব্বা যত টাকা ব্যয় করেছেন, আমরা ইনসাফ থেকে ফলমূলের টাকা, ঔষধের টাকা, সরিষার তেলের টাকা, এরপরে যত প্রকারের খাবার খাইলাম, জুতা মোজা শীত বস্ত্র, সবগুলো টাকা যদি আমরা ফান্ডিং করি, হিসাব করি, একত্রিত করি, ওই টাকাগুলো যদি বৃদ্ধ বয়সে আম্মা আব্বার হাতে তুলে দেওয়া যায়, আমার বিশ্বাস কোনো মা কোনো বাবা চিকিৎসার অভাবে বিছানায় পড়ে কাতরাবার কথা নাই। কথা বলে ঠিক না? কিন্তু আজকে কত মা বাবা বিছানায় পড়ে আছে, মায় কয়, ওহো তোর আব্বা সারা রাত কাশের লাগিয়ে রে বাবা, মুখটা বন্ধ করতে পারছেন না, সারা রাত খালি খাসি আর খাসি। জানে বাবা ডাক্তার হইয়া যা, না ডাক্তার গেলে লাভ নাই, এটা বয়স হলে মানুষ হামলি দেবে। কথা বলেন না যে আপনারা, আপনারা কিন্তু আমরা এলাকার না না অন্য এলাকা থেকে এসে সমাজের চিত্রটা তো আমি তুলে ধরছি, আপনারা কি আমার সাথে একমত নাই? এমন সন্তান কি আমাদের সমাজে নাই? গ্যাস ভাই আসুন তো, দেখলাম এখানে গ্যাস ভাইরা জি, ভিতরটার আমার একটু আওয়াজ বাড়ে শুনেন।
অথচ আমরা সন্তানরা যদি সর্দি হয়, মা বাবার জানো শান্তি নাই, তাড়াতাড়ি ডাক্তারে, এক ডাক্তারের চিকিৎসা ভালো না হলে আরেক ডাক্তারে, ওই ডাক্তারের চিকিৎসা ভালো না হলে ঋণ করে টাকা এনে উসমানীতে। কিন্তু আজকে তুমি নবীগঞ্জ একটা ফার্মেসিতে লইয়ে দিবার মানসিকতা নাই, ফার্মেসি থেকে অবস্থা বলে কিছু ঔষধ আনার মানসিকতা নাই। এই জন্য আমার আল্লাহ নিজের ইবাদতের পরপরই বলছেন, সন্তান তোমার গুরু দায়িত্ব হলো তোমার আম্মা আব্বার প্রতি ইহসান করা, তোমার আম্মা আব্বার প্রতি যথাযথ সম্মান করা, তোমার আম্মা আব্বাকে ভালো মানের খাবার আয়োজন করা, অসুস্থ হলে তাদের চিকিৎসার ব্যবস্থা করা, ঈদ পর্ব আসলে তাদের জন্য নূতন জামা কিনে দেওয়া, এটা সন্তানের দায়িত্ব। কিন্তু ঈদের সময় অনেক সন্তান, আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, অনেক সময় সন্তান নিজে নতুন জামা কিনে, নতুন লুঙ্গি কিনে, আর বাবারে দেয় নিজের পুরানটা। কথা বলেন না আপনারা, বাবারে নিজের পুরানটা দেয়, দেয়া কয় বাবা তোর মার্কেটও যাইতে না, বাবা কই যাইতে না, মার্কেটও যাইতে না, বাবা তোমার বৃদ্ধ বাড়ি বইটাতে একটা কিনলেই হয়। অথচ সন্তান বাবা পুরান কাপড় পরে ঈদে গেছে রে, কিন্তু তোমার ঠিকই নতুন জামা কিনে এনে দিয়েছে। অতীতটা যদি আমরা স্মরণে আনি, তাহলে ওই সন্তান কখনো মিসগাইড হতে পারে না, ওই সন্তান কখনো আম্মা আব্বার অবহেলা করতে পারে না, ওই সন্তান কখনো আম্মা আব্বার থেকে দূরে থাকতে পারে না। সম্মানের ভয়ে আম্মা আব্বা মুখ খুলেন না, বাবার বাড়ি থেকে মাস্তানি করে, বাবা হোসনের ঘর আর হে ফুবের ঘর থেকে বউরে লইয়া হ্যাপি সংসার, সুখী সংসার। কথা বলেন না কেন আপনারা? এই সমাজের কিছু মহিলা আছে, ইন্নালিল্লাহ, মেয়েরা এটা মোবাইল দেখতে দেখতে এমন স্মার্ট হয়েছে, স্বামীরে কেমনে মিসগাইড করা যায়, নিজের দিকে আকৃষ্ট করা যায়, এটা বুদ্ধি বিয়ার আগে হয়ে যায়। সবার কথা বলছি না, কিছু মেয়েরা স্বামী এই সব মেয়েদের কারণে সংসার এতটাই অস্থির হয়ে ওঠে, স্বামীর বাড়ির সংসারে এতটাই অস্থির করে তুলে, শেষ পর্যন্ত বাইয়ে বাইয়ে বনে না, মা বাবার সাথে স্বামীর সম্পর্ক ভালো থাকতে দেয় না, তার স্বামীকে মিসগাইড করে আলাদা হয়ে যায়। এমন মেয়েরা সমাজে আছে না নাই? আছে। আমার আল্লাহ বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আমার আল্লাহ বার্ধক্যের কথা কেন তুলে ধরলেন? বাবার স্বাস্থ্য যতদিন ভালো, বাবার হাতের লাঠি যতদিন শক্ত, তাকে ততদিন ভক্ত, যেই দিন বাবা দুর্বল হয়ে যায়, আমার আল্লাহ জানেন কিছু সন্তান আম্মা আব্বারে ধমক দিয়ে কথা বলবে, বাবার দুর্বলতার সুযোগ নিবে। এই জন্য আমার আল্লাহ বলেন, সন্তান রে, তোমাদের আম্মা আব্বা তোমাদের কাছে বার্ধক্যে যদি পৌঁছেন, সাবধান করে দিলাম, বিরক্তিকর কোন শব্দ উচ্চারণ করবে না, তাদের মনের মাঝে আঘাত লাগে এমন কোন শব্দ তোমার জবান দিয়ে উচ্চারণ করা যাবে না। ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দেওয়া যাবে না। আমাদের সমাজে শুধু ধমক না, আম্মা আব্বাকে মারপিট করে এমন বাস্তবতাও সমাজে নাই না আছে। গত বছর সম্ভবত অক্টোবর মাস গেল, অক্টোবর আগের অক্টোবর কি ঘটল চট্টগ্রাম? বাবা কেন ফজরে ছেলেরে ঘুম থেকে জাগালেন? এটা হলো বাবার দোষ। ছেলে তো সারা রাত ফেসবুক ইন্টারনেট নিয়েছিল ব্যস্ত, সে ঘুমায় নাই, শরীর টায়ার্ড হয়েছে, ক্লান্ত হয়েছে, ফজরের একটু আগে ঘুম লাগছে। বাবা একটু ধার্মিক ছিলেন, ছেলেরে বারবার বলছিলেন, বাবা ঘুম থেকে উঠো, ফজর নামাজ পড়ার পরে তুমি শুইবা। বাবা জানতেন যে ফজর নামাজটা পড়লে তা তাইলে তার ঘুম যদি হয়, এই ঘুমের কারণে তার কোনো ক্ষতি হবে না, কিন্তু ফজর নামাজ না পড়লে আমার কলিজার টুকরা সোনামণিটা জাহান্নামের কয়লা হবে রে। এই আদর থেকে বাবা জাহান্নামের আগুন থেকে বাঁচাবার জন্য ছেলেরে বারবার যখন ডাকছিলেন, একটা পর্যায়ে ছেলে বিরক্ত হইয়া বাবারে এমন ভাবে মারতে লাগলো, শেষ পর্যন্ত বাবা দুনিয়া থেকে বিদায়। এই জন্যে আমরা যারা সন্তান আছি, একটা কথা মাথায় রাখা দরকার, কিছু কিছু পাপের সাজা দুনিয়াতে হয় না, অনেকটাই হয় না, এগুলো আখেরাতে হবে, শেষ বিচারে হবে, চূড়ান্ত বিচারে হবে, ফাইনাল ডিসিশন আসবে হাসরের মাঠে। কিন্তু আম্মা আব্বার সাথে কেউ যদি অন্যায় করে, অবাধ্যচারণ হয়, আম্মা আব্বার কেউ যদি কষ্ট দেয়, তার শাস্তি না হওয়া পর্যন্ত মরণ হবে না, তার শাস্তি না হওয়া পর্যন্ত তার মরণ হবে না। আমি যা দেখেছি আমার এই বয়সে, নগদে নগদ, নগদে নগদ, নগদে নগদ। ঘুম থেকে উঠলাম, সুর চিৎকার শুনে, কি বিষয় বলে অমুক এলাকায় মারামারি শুরু হয়েছে, গিয়া দেখি অন্য কারোর সাথে মারামারি না, ছেলে তার বাবারে দৌড়াচ্ছে। নাউজুবিল্লাহ বলবেন না আপনারা? অবাক হয়ে গেলাম, ছেলে তার বাবারে দৌড়াইল, মারতে পারে না, এই লোকেরা ফিরে গেছে। কিন্তু শেষ বয়সে আমি আর কি দেখলাম, যেই ছেলেটা তার বাবার নাম ধরে ডেকে ডেকে বলছে, দাঁড়া দাঁড়া, তুই তুই দাঁড়া। নাউজুবিল্লাহ বলবেন না, বাবার নাম ধরে বলছে তুই দাঁড়া, মারতে পারে না, জনগণ আটকে রাখছে। কিন্তু পরে ওই ছেলেটা যখন বড় হইল আর তার ছেলেটা যখন বড় হইল, বাপ পুতে একদিন মারামারি লাগছে, ছেলের ওই বাপরে এমন একটা বক্সিং দিছে, এখনো শুনছি পূর্ণিমা আইলে অন্ধকার অমাবস্যা আইলে নাকি তা রাতে বলে দিল।
কথা বুঝেননি আপনারা? শুনছি জিলকায় বলে দাঁতে, তুমি তো তোমার বাপে মারতে পারছিলে না, কিন্তু আল্লাহ তোমার দেখাই দিছে তোমার ছেলের হাতে তোমার বক্সিং খাওয়াইলা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ঝাঁজ, আমার অভিজ্ঞতা, অন্যান্য পাপের সাজা দুনিয়াতে নাও হতে পারেন, কিন্তু যত ছেলে অবাধ্য, তুমি তোমার বাবার কষ্ট দিবে, মার কষ্ট দিবে, লিখে রাখবে এটা, মরণের আগে পাল্টা এই কষ্ট অপমান তোর কপালে না আসা পর্যন্ত মরণ হবে না। কথা বলে ঠিক না? কিভাবে বুঝাইলে আপনারা বুঝবেন? এটা কই, এটা কই? হ্যাঁ, একটু হতো না, না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। দূর থেকে লাইন নাকি কারণ দূর থেকে আনছে তাই? আচ্ছা যাক, যতটুকু আছে দেখে আমিও চেষ্টা করি। না, আলহামদুলিল্লাহ খারাপ না, চলে। আর একটু হইলে আমার জন্য একটু ভালো হইতো, যেহেতু আমি সাড়ে বারো একটু উইক আছে। এখন শুনুন, মা এবং বাবা কিভাবে তাদের সম্মান, কতটা সম্মান, এটা বোঝার জন্য একটা দৃষ্টান্ত আপনাদের সামনে তুলে ধরব। আমার নবীর মায়ের নাম আমিনা। কথা বলেন কি নাম? চার কিংবা ছয় বছর বয়সে আমিনার ইন্তেকাল হয়ে গেল। তাই আমিনা দুনিয়াতে নাই। চল্লিশ বছর বয়সে আমার আল্লাহ নবীজি নবুয়ত দান করলেন, কোরআনের আয়াত নবীজির উপর নাজিল হলো। সুতরাং চল্লিশের পরে বিশ্ব নবী যদি কোন নারীকে সম্মান দেন, তাইলে আগে ভাগেই বুঝে রাখেন ওই নারী কখনো আমিনা হতে পারে না, আসল মা হতে পারেন না, গর্ভধারিণী মা হতে পারেন না। কেননা আমিনা তো নবীজির বয়স যখন ছয় বছর ছিল ওই সময় দুনিয়া থেকে ইন্তেকাল হয়ে গেলেন। এবার সাহাবীরা লক্ষ্য করে দেখেন নবীজির সামনে একজন মহিলা আসা মাত্রই আমার দিকে তাকান, নবীজি এই মহিলাকে বসার জন্য চাদর বিছায়া দিলেন। সাহাবায়ে কেরাম অবাক হইয়া গেলেন আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, একেবারে গ্রাম্য মহিলা, যেই মহিলার পরনের শাড়িটা এত টেকসই না, বেশভূষা থেকে যতটা বোঝা যায় একেবারে সাধারণ পরিবারের গ্রাম্য মহিলা, অথচ আপনি এই মহিলারে চাদর বিছাইয়া সম্মান দিলেন গো, আমরা বুঝলাম না আপনার গর্ভধারিণী মা আমেনা তো অনেক আগে দুনিয়া থেকে বিদায়, কি এমন পরিচয় এই মহিলার? অবশ্যই এই মহিলা শাহজাদি রাজকন্যা না, অবশ্যই এই মহিলা কোনো প্রেসিডেন্টের স্ত্রী না, অবশ্যই এই মহিলা কোনো জমিদারের বউ না। তাইলে নবীজি কেন আপনি এই মহিলারে এত সম্মান দিলেন? আমার নবী দয়াল নবী বিশ্ব নবী বলেন, সাহাবীরা রে, এই মহিলার এত সম্মান দেওয়ার কারণ হলো এই মহিলাই হলেন আমার দুধ মা হযরত হালিমা। তাহলে কি বুঝলেন আপনারা, দুধ মার সম্মান বেশি না আসল মায়ের সম্মান বেশি? কথা বলতে হইব তো আপনারা। দুধ মা তো হইল যিনি দুধ পান করান আর বিনিময়ে টাকা পান, উনি হইলেন দুধ মা। কিন্তু নবীজির আসল মা হইলেন আমিনা। তাহলে দুধ মা যদি নবীজি বিশ্বনবী হইয়া ইমামুল মুরসালিন ইমামুল আম্বিয়া হইয়া নবীজি যদি চাদর বিছায়া দিয়া থাকেন, তাইলে আসল মায়ের সম্মান কম হবে না আরো বেশি? বলিষ্ঠ আওয়াজে বলেন, কম হবে না আরো বেশি? সুতরাং দেশের মানুষে আমারে কেউ বলে মৌলানা সাহেব, কেউ বলে নবীগঞ্জি হুজুর, যে যেভাবে বুঝে এইভাবে ডাকে। আমি আপনাদের জন্য মৌলানা সাহেব হতে পারি, কারোর জন্য নুরুল হক নবীগঞ্জি হুজুর হতে পারি, কিন্তু আপনাদের কাছে আমি সম্মানী, আমার কাছে আমার মা সম্মান। কাটাসের দলেরা বলে ইসলাম নারী সম্মান দেয় নাই, মুসলিম রমণীদেরকে উস্কানি দেয়। তো দেখো আল্লাহ এত নবী বানাইছে গো, একজন মহিলার আল্লাহ নবী বানাইল না। নারীদের প্রতি আল্লাহর কেমন অবিচার। আসতে বললেন না আউযুবিল্লাহ। আপনারা সরস্বতী অনেক মুসলমান মহিলা বুঝে না, আর তারা কয় সত্যি তো আল্লাহ যত নবী বানাইছে সব পুরুষ, একটা মহিলার আল্লাহ নবী বানাইল না। আমরা বাংলাদেশের সরকার কত বলা স্পিকার মহিলা বানাই দিছে। আগামী দিনে প্রধান বিচারপতি মহিলা হইবার যথেষ্ট সম্ভাবনা আছে। নিয়োগী সপ্তাহ হালি মসজিদ ইমামতিটা দিন না, কথা বলেন না কেন আপনারা? আমরা এই নোংরা কথাগুলোর জবাব দিব এইভাবে। আল্লাহ কোন নারীরা নবী বানান নাই, এটা সত্য। কোন নারীরে আমার আল্লাহ ইমাম বানান নাই, সত্য। তবে নারীদেরকে আল্লাহ ইমামের মা বানিয়েছেন। নারীদেরকে আমার আল্লাহ নবী রাসূলের আম্মা বানিয়েছেন। কথা বলেন না কেন, ঠিক না? তাহলে যত নবী, এক নবী ছাড়া একজন নবী হলেন শুধু আদম, যারে আল্লাহ সরাসরি কুদরতি হাত দিয়া আল্লাহ তাআলা বানিয়েছেন, উনি শুধু মা বাবা ছাড়া বাকি যত নবী সমস্ত নবী রাসূলের মা আছেন না নাই? আরেকজন নবী রাসূলের বাবা নাই। আমরা নবীর আগের নবী যিনি, উনি ঈসা আলাইহিস সালাম, বাবা নাই কিন্তু মাও নাই। কথা বলেন না আল্লাহ, বাবা নাই মা নাই। মাকে হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেশবাসীর জন্য তিনি নবী, কিন্তু মা তো মা, দেশবাসীর জন্য রাসূল, মা তো মা, দেশবাসীর জন্য আমি ইমাম, মা তো মা। কথা বলেন না কেন, ঠিক না? তাইলে আল্লাহ তাআলা নারীদেরকে নবী ইমাম না বানাইলেও তাদের মায়ের সম্মান মর্যাদা আল্লাহ দান করেছেন। সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়ে গেলেন। মা তখনও মুসলমান হন নাই। একদিন মা বললেন, আবু হুরায়রা রে, আমি শুনলাম ইসলাম ধর্ম মুহাম্মদের ধর্ম, তোকে ছাড়তেই হবে। ছেলে বলল, মা না না না, আপনি যতই বলেন না কেন গো, ইসলাম ধর্ম ছাড়ার নয়, ইসলাম ধর্ম গ্রহণ করার। আমি অনুরোধ করি গো মা, আপনি নিজেও ইসলাম গ্রহণ করে মুসলমান হইয়া যান। মা বলেন, কঠোরভাবে নিষেধ দিলাম, মুহাম্মদের দরবারে যাইতে পারবে না। ছেলে পরিষ্কার জানা দিলেন, মা তুমি যতই কঠোরভাবে আমাকে বলো না কেন গো, আমি আপনার সব নির্দেশনা মেনে চলব, রহমতের নবীর দরবার ছাড়া যাবে না। মার মিজাজটা খারাপ হয়ে গেল, ছেলেরে মারছেন, আবু হুরায়রা মারছেন। খেয়াল করবেন, আমি পার্শ্ববর্তী এলাকার মানুষ, আমি মাঝে মাঝে পার্শ্ববর্তী ভাষায় কথা বলি, এটা আমার একটা মজা। সকল সময় আমি স্টাইলও থাকি না, সকল সময় সাহিত্যের উপর ইচ্ছা করে থাকি না, সকল সময় সাংস্কৃতিক ভাষা আমি প্রয়োগ করি না। এখন যেটা সামনে কই মুখ দেখেছো আঞ্চলিক ভাষায় কই, কথা বুঝতেছেন আপনারা? ছেলেটা আবু হুরায়রা কাঁদতে কাঁদতে গেছে নবীজির কাছে। নবীজি বলেন, আবু হুরায়রা তুমি কান্দো কেন? আশ্চর্য। হুজুর মা মারছেন। আশ্চর্য কথা, তোমার মা তোমাকে মারবে, মা তো আদর করে রে, মা কখনো সন্তানে মা না, দুষ্টামি করছো। আবু বলে, জি না হুজুর, আমি মোটো দুষ্ট না, আমি দুষ্টামি করিও না, আর দুষ্টামি করছিও না। এই বেটা দুষ্টামি করছিস তো মা মারবে কেন রে? হুজুর একেবারে আমার কোনো অপরাধ নাই, বরং মা আমাকে অন্যায় ভাবেই মারছেন। আশ্চর্য, কি এমন কারণ? বলে, হুজুর আমি কেন মুসলমান হইলাম আর আমি কেন আপনার দরবারে আসি? মা নিষেধ দিয়েছেন, মার নিষেধ আমি অমান্য না অমান্য করছি, মার নিষেধ আমি না মানার কারণে একেবারে অন্যায়ভাবে অহেতুক মা আমাকে মারছেন। এবার শুনেন, নবীজি বলেন, আবু হুরায়রা, যদিও তোমার মা তোমাকে অহেতুক মারছেন, আমার কিছু করার নাই। সুন্দর করে বলেন সুবহানাল্লাহ। মার মারাটা ন্যায় অন্যায় ওটাকে ক্লিয়ার হোক। নবীজি হাদিস শরীফ বলছেন, লা তাআতা লি মাখলুক ফি মাসিয়াতিল খালিক, আল্লাহর আইনের উল্টা কারো হুকুম মানা যাবে না। বুঝাইতে পারি না। যেমন কারো বাবা যদি বলে আমি সুদি লেনদেন করি, তুইও আমার সাথে সুদি লেনদেনে থাকতে হইবে, খাতা কলমে লিখতে হইবে, কি আমার কাছ থেকে পয়লা হয়েছে। ছেলে ওয়াজে ওয়াজে যায়, শুনছে সুদ হারাম, ছেলে বলে আব্বা আমাকে ক্ষমা করুন, আপনার সুদ বর্জন করেন, আগে বর্জন না করেন বাবা আপনি আপনার সুদ নিয়ে থাকেন, আমাকে জড়াবেন না। এই ক্ষেত্রে বাবার কথা মানা যাবে না। বাংলাদেশ সরকার, আওয়ামী লীগ, বিএনপি জাতীয়, ওটা আমি বলছি না, একটা কথার কথা। কোন সরকার যদি বলে জুমার নামাজ এখন শনিবারে, মানবেন না আপনারা? মাতেন না কেন আপনারা?
ফি মাসিয়াতিল খালিক, আল্লাহর আইনের উল্টা কোন সাজেশন, কোন কথা আমরা মানি না, মানি না, মানি না, মানি না, মানি না। কথা বলে ঠিক না? আল্লাহর আইন আল্লাহর আইন, এর উল্টা কোনো কথা আমরা শুনতে চাই না। এখন আবু হুরায়রার মা কয় তুই নবীর কাছে যাইবে না, এটা আল্লাহর আইনের উল্টা না? এই ক্ষেত্রে মার কথা মানা যাবে? কথা বুঝে না, মার কথা মানা যাবে? মা কয় ইসলাম স্যার, ইসলাম ছাড়া যাবে? তাইলে আল্লাহর বিধান অমান্য হইলে মায়ের কথা মানা যাবে না, বাবার কথা মানা যাবে না, সরকারের কথা মানা যাবে না। হুজুর মা তোমার অন্যায়ভাবে মারছে। নবীজি বললেন কি, যতই অন্যায়ভাবে মারেন না কেন আবু হুরায়রা, আমার কিছু করার নাই। সুবহানাল্লাহ। এখানে কি বুঝাইব? দেখবেন আমরা দেশে কিছু শাশুড়ি আছে, এটা ডেঞ্জার রে ভাই। মেয়ের বিয়া দেয় আর খান ভাতে রাখে না। যদি শুনে মেয়ের জামাইয়ে আর মেয়ের বাসুরে তারা বড় ভাই ফুর ভাই কোনো ঝামেলা হয়েছে, ফট কইরা মহিলাকে ফোন দিলে, জামাই বেটা বাড়ি ঘুরে ঝামেলা রাখবো, ওই আম্মা বড় ভাইয়ের সাথে ঝামেলা, ও বাবা অত ঝামেলা হওয়ার দরকার আছে নি, আমরা ফুবের ঘর খালি তুমি জানো না, কিতাব উচ্চ না আমরা ঠিক ঠিক করা। ফুবের ঘরে খালির মানে হইল আমার জরিনার হলে আইও। রসুল বলেন তোমার মা অন্যায় ভাবে মারলেও আমার কিছু করার নাই, আর আমরার বিয়াইনে হয় আইও। কথা বুঝেন না রে আল্লাহ। আপনি আয়ু কথাটার মর্ম ওই দিন বুঝবেন যেই দিন আপনার ছেলেরও তার শাশুড়ি মিসগাইড করে আপনার কুল থেকে ছিনিয়ে নিয়ে যাবে, সেই দিন আপনি আজকের আয়ু কথার মজা হারে হারে টের পাবেন। আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, কিছু যদি করার না থাকে অন্তত আমার মায়ের হেদায়েতের জন্য একটু দোয়া করেন। রহমতের নবী সাথে সাথে দোয়া করলেন, আল্লাহুম্মা ইহদি উম্মা আবি হুরায়রা, হে আল্লাহ আবু হুরায়রার মাকে তুমি হেদায়েত দান করো। আমার নবীর দোয়া শেষ হতে না হতে আবু হুরায়রা বাড়ির দিকে দৌড় তুললেন। পিছন দিক থেকে লোকেরা ডেকে ডেকে বলে, আবু হুরায়রা তুমি শান্ত, তুমি ভদ্র, তুমি কেন দৌড়াও? আবু হুরায়রা বললেন, ও নবীর সাহাবীরা, আমার নবী আমার মায়ের জন্য হেদায়েতের দোয়া করেছেন, আমি বাড়িতে দৌড়িয়ে যাইয়া দেখে নিতে চাই, আমি আগে বাড়িতে গেলাম নাকি আমার আগে আমার মায়ের জন্য নবীর দোয়া আল্লাহর দরবারে আগে পৌঁছে গেল, আমি বাড়িতে দৌড়িয়ে যাইয়া দেখে নিতে চাই। আবু হুরায়রা বলে, হে দুনিয়ার মুসলমানেরা, আমি বাড়িতে দৌড়িয়ে যাইয়া দেখি রে আমার আগে আগে বিশ্ব নবীর দোয়া আল্লাহর আরশ পৌঁছে গিয়েছে। কেমনে বুঝলাম? আবু হুরায়রা বলেন, আমি গিয়া দেখি মা আমার জন্য অপেক্ষায়। যাইতে বলেন আবু হুরায়রা, ও বাবা আমি তোমার জন্য অপেক্ষায়, আমাকে তাড়াতাড়ি তোমার রাসূলের খেদমতে নিয়ে যা, আমি কালিমা পড়ে মুসলমান হতে চাই। যদি বোঝাতে পারি আর বুঝে থাকেন, যদি ইয়াং সোসাইটি, যুবক তরুণ ভাইরা যারা বিবাহ করেছেন অথবা যারা আগামী দিন বিয়ে করবেন, মাকে বুঝবার, চিনবার, উপলব্ধি করার চেষ্টা করুন। মা, মা, মায়ের তুলনা মা, মায়ের বিকল্প মা, মায়ের উপমা মা, মায়ের দৃষ্টান্ত মা। জোরে বলেন কথা ঠিক কিনা? আমরা ছোটবেলায় শুনতাম, এটা ছেড়ে খাইয়া পেট ভরে না, ভাত খাওয়া লাগে, আর খালা ফুফু যাই পাও না কেন মায়ের তুলনা হয় না। মহানবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে একজন সাহাবী এসে বলেন, হুজুর আমার সুন্দর ব্যবহার পাওয়ার অধিকার কার? শুনবেননি? নবীজি বলেন, তোমার মা। হুজুর আবার বলেন, হুজুর এরপরে আমার সুন্দর ব্যবহার, আমার সেবা, আমার খেদমত পাওয়ার অধিকার কার?